ও কোমলা খৌমা করে দাও মাফ করে রেদা খৌমা করে রেদা মাফ করে রেদা যৌদ্দী 보태달라 Amém. na dekhiya humne ke na chini ima ee ma pe ne chhi to tum apne na ke na chini ne

সার ধানরে আাবা গে নামে চোলিয়া সার ধোকে তিয়া তোকে মোরে আ গিয়া মা বাবা গেলামে